আসল রিপোর্ট ডাস্টবিনে ফেলে দিল, কুড়িয়ে নিয়ে অনিকে দেখালো শ্যামলী। সবটা দেখে মাথা ঘুরে গেল অনির। বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকো। বাড়ি থাকতে মিথ্যা রোগের নাটক শুরু করে অরুনভ। বলে, আমার ক্যান্সার ধরা পড়েছে, আমি আর বেশি দিন বাঁচব না। একথা শুনে বাড়ির সকলের মন নরম হয়ে যায় আর সব দোষ ক্ষমা করে দিয়ে দেয় বাড়ির লোক। এটা দেখে অরু মনে মনে বলে, শ্যামলী তুমি সাপের লেজে পা দিয়েছ, আমি তো তোমাকে ছাড়বো না। বাড়িতে সবাই চিন্তায় পড়ে যায়। অরু অরুকে ডাক্তারের কাছে নিয়ে যায় অনি। অরুকে চেক আপ করে ডাক্তার তখন ডক্টর বুঝে যায় এনার কিছু হয়নি। তখন ডক্টরকে টাকা দিয়ে ভুয়া রিপোর্ট তৈরি করে অনির হাতে দিতে বলে আর আসল রিপোর্টটা দিতে বলে অরুর কাছে। ডক্টরও তাই করে অরুর কথা মতো। বাড়িতে যাওয়ার সময় গেটের পাশের ডাস্টবিনে আসল রিপোর্ট ফেলে দেয়। দূর থেকে এটা দেখে ফেলে শ্যামলী। অরু দাদাভাই কি যেন একটা ফেলছে, কাছে গিয়ে তুলে নিয়ে রাতের বেলায় অনেকে রিপোর্ট দেয় আর শ্যামলী বলে, স্যার এই রিপোর্টগুলো অরুনভ দাদাবাবু ডাস্টবিনে ফেলে দিয়েছিল, ভালো করে পড়ে দেখুন, সে আবারও সবাইকে ঠকিয়েছে। তো বন্ধুরা, এবার কি হতে চলেছে? অরু কি আবারও ধরা পড়ে গেল? এবার সত্যি কি বাড়ি থেকে বের করে দেবে অরুকে অনেক? সবটা জানতে আমাদের সাথেই থাকো। এখন একটা লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।